নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালোই আছি, মোটামুটি আছি। আর তোমরাও সুস্থ আছো, স্বাভাবিক আছো, এটাই। তা সকাল সকাল উঠে বসে খবর চালিয়ে বসে আছি, খবর দেখছি।
নাতিদা ঘেমে গেছে,
আর এই যে আমাদের ফুগলু চলে এসছে, একটু হাই বলো, একটু হাই বলো, বলে হ্যালো, বলে সবাই কেমন আছো, বলে গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও।
নাতিদা ঘেমে গেছে। হ্যালো, গুড মর্নিং বলো।
তুমি তো সব জানো, পড়াশোনা জানো তো, গুড মর্নিং বলো। এই ছেলেটা খুব ভালো, খুব ভালো পড়াশোনা করে, তাই তো?
তুমি হ্যাঁ, এখন কুমড়িকে ডাকবে, যা ওই ঘরে যা,
কার কাছে পড়তে যাও? ও বাবা, গরম লাগছে, কুমকুম করছে। দুদিন বাড়ির চা খাইনি, দোকানের চা এনে এনে খাওয়া হয়েছে। আজকে এই সকালবেলা এই দেখো, এই চা খেয়ে শান্তি। দোকানের যা চা আনা হতো, একটু একটু করে চা এক কারি করে টাকা নিত। আর এই যে পাউরুটি দিয়ে এখন একটু চা খেয়ে নিই, খেয়ে এখানে চা খাচ্ছি আর বসে বসে খবর শুনছি। টিভিতে খবর হচ্ছে, খবর শুনছি। স্নান টান করে চলে এলাম, এখনও রান্না চাপাইনি, স্নান হয়ে গেছে। তা ছাদে যাই, দেখি কি ফুল টুল হয়েছে আছে নাকি, তুলে নিয়ে আসি। কেন গিয়ে দেখি কিছু ফুল আছে নাকি। বাবা, ইচ্ছে করে না, ভীষণ সিঁড়িতে ওঠা মানে পায়ে যন্ত্রণা। এই যে কলকে ফুটেছে, আর এখানেও একটা ফুটেছে, এই যে দেখো। নিলাম। এদিকে সেরকম হয়নি ফুল আজকে, আর নিচে যা আছে দেখি। আর কালকে ফুটবে মনে হয় দুটো দুটো কলকে হবে। চলো, ছাদটা পরিষ্কার হয়েছে। এখানে এটা একটাই নেব, ওটা থাক, একটাই তুলি, আর ওখান থেকে তুলবো।
জবা ফোটেনি, নীলকণ্ঠ। কোথায় কোথায় ঢুকেছে, ভিতরে ভিতরে হয়েছে, সব ভেতরে ভেতরে হয়ে রয়েছে ওখানে। থাক, একটা গাছে থাক, একটা গাছে থাক। এর মধ্যে রেখে দিলাম। আজকে আমি একটা জিনিস বানাচ্ছি, দেখো, ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে। এই যে এখানে তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি, এবার একটু ফেটিয়ে নেবো, একটু নুন দিয়ে দিয়েছি এর মধ্যে। আর পেঁয়াজগুলো দেখো, পেঁয়াজগুলোকে পুরো ভেতরটা পরিষ্কার করে নিয়েছি, একদম ফাঁকা করে দিয়েছি। আচ্ছা, এবার ওখানে গোটা ডিমও আছে, সেদ্ধ হচ্ছে, গোটা ডিম আলু ওটা সেদ্ধ হচ্ছে। হ্যাঁ, আর এখানে করেছি, আর যে পেঁয়াজগুলো বার করেছি এটাও কাজে লেগে যাবে। আর এখানে তেজপাতা নিয়ে নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, টমেটো আছে, আর ওখানে জিরে টিরে যা আছে সবই তোমাদের দেখাবো। আগে ডিমটা একটু ফেটিয়ে নিই। দেখো এখানটায় ডিমটা ফেটিয়ে নিয়েছি। এবার এখানটা একটুখানি আদা বাটা আর রসুন বাটা একটুখানি দিলাম, হ্যাঁ, আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, অল্পই দিলাম, খুব বেশি দিলাম না। এবার ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। নুন তো আগেই দেওয়া হয়ে গেছে।
এইভাবে করে সব কটার মধ্যেই ডিমটা দিয়ে এখানে তো ডিম আর আলু সেদ্ধ করে নিলাম, আর হয়ে গেছে, এটা নামিয়ে ফেলছি। আর এটা এখানে বসিয়ে দিলাম, জোরে করে দিলাম। আর তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি। আর এখানে পেঁয়াজটা ইয়ে করে এই যে পেঁয়াজের মধ্যে ডিমগুলো সব দিয়ে দিয়েছি। আচ্ছা, খুব ভর্তি করে দিইনি, কেন এটা হয়তো ফুলে বেরিয়ে আসবে, ওর জন্য একটু ফাঁকা রেখেছি। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এইবার এই জিনিসগুলো পেঁয়াজগুলো দিয়ে দেবো, বসিয়ে দিচ্ছি দেখো। আচ্ছা, এটাও দিয়ে দিচ্ছি, এটা একটু ইয়ে হয়ে গেছে, তাও বসিয়ে দিচ্ছি এখানে। এবার এটা একটু চাপা দিয়ে দেবো, আস্তে আস্তে হোক। দেখো কি সুন্দর এটা বেরিয়ে, আমি বললাম না একটু একটু বেরিয়ে যাবে, এর জন্য পুরো ভরে দিইনি। দেখো এত সুন্দর লাগছে জিনিসটা, দেখো। এবার এই ডিম কিছুটা আছে, দিলে এর উপর দিয়ে দিয়ে দেওয়া যায়, ভাল লাগবে বেশ। ভেতরটা এখনো হয়নি, একটু হবে, বেরিয়ে যাচ্ছে। যাই হোক,
ফার্স্ট টাইম ট্রাই করছো?
হ্যাঁ, তাই। এগুলো ভেতরটা হয়ে গেছে, এটা একটু বেশি হয়নি, এটার ভিতরে আমি আর একটু দিয়ে দিচ্ছি, কেন আছে। দেখো খুব সুন্দর ভাজা হয়েছে। দেখো ভেজে নিয়েছি। এইবার এটার মধ্যে আমি যে সেদ্ধ ডিমগুলো দেখো কি বাজে ডিম, মানে ছুলছি একদম এরকম হয়ে যাচ্ছে বন্ধুরা, কি জানি কেন এরকম ডিমগুলো। যাই হোক করতে হবে। একটা ডিমও ভালোভাবে ছোলা হয়নি, ছোলার সাথে লেগে রয়েছে পুরো। এটাও করে নিলাম। কেন আমার ছোটো মেয়ে তো, ছোটো মেয়ে এখন ওটা খাবে কিনা বলা যায় না, ওর জন্য আমি এই ডিমও করে নিলাম। আচ্ছা, একটু নুনও দিয়ে দিলাম এর মধ্যে, একটু হলুদ দিয়ে দেবো। এই দেখো একটা করে নিলাম ভাজা, এটা ভাজা করে নিই। দেখো তেলটার মধ্যে আর একটু তেল দিয়ে দেবো আমি, যেহেতু ডিমটা ভেজেছি এই জন্য এরকম একটু হয়ে গেছে। একটু ফেনা ফেনা হয়ে গেছে ডিমটা ভাজার জন্য।
এখানে আছে দেখো জিরে আর দুটো তেজপাতা নিয়ে নিচ্ছি, একটা শুকনো লঙ্কা। আজকে প্রথম করছি, দেখি কেমন লাগে, তোমাদেরও জানাবো। আচ্ছা, এই যে পেঁয়াজটা রেখেছিলাম, দেখো এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, টমেটোটাও দিয়ে দিলাম। আউচ। বড় মেয়ে ওরা খেলো একটু আলু সেদ্ধ দিয়ে আর ঘি দিয়ে খেয়ে ওরা দুই বোন, ছোটো মেয়ে ওই ঘরে রয়েছে, আর বড়টা গেল, ওর চারজন পাঁচজন ভুরু তুলবে তাই গেল। আমি যা তুলে দিই, হ্যাঁ, ততক্ষণ আমি রান্নাটা করে নিই। আর আমার বর গেছে গাড়ি নিয়ে, টোটো নিয়ে চালাচ্ছে। এটা আমার দিদির দেওরের টোটো, আমাদেরটা ঠিক করতে দেওয়া হয়েছে। এটা হয়ে গেল দেখো। এইবার এখানটাতে আছে আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর আছে একটু লঙ্কা, লঙ্কা আছে, নুন আছে, হলুদ আছে, সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আলু কিন্তু দিইনি এর মধ্যে, হ্যাঁ, কেন আলু মানে সেদ্ধ করে রেখেছি, ভাজাতে দিই, ভাজা করিনি। আর এটার মধ্যে তোমরা আলু নাও দিতে পারো। আমি আলুটা দিচ্ছি কেন, যেহেতু আমার মেয়েরা একটু ঝোল হোক, এ হোক, মাংস হোক, এদের জন্য আমাকে আলু দিতে হয়। আর আমিও ভালোই বাসি, বেশ তরকারিতে একটু আলু টালু থাকলে ভালোই লাগে। তো যাই হোক, এটা আমি তাই ইয়ে করেছি।
কষিয়ে নিই। এইখানটায় ডিমটা আছে আর আলুটা আছে, আর তো টমেটো তো পেঁয়াজের মধ্যে দিয়েই দিই। দেখো সুন্দর কষানো হয়ে গেছে। এইবার এতে আমি আলুগুলো দিয়ে দেবো, ডিম দেবো না, আলুগুলো দিয়ে দেবো। না, আলুগুলো একটু না ইয়ে করলে হবে না। দেখো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। কষানো হোক। দেখো কষানো হয়ে গেল। এইবার আমি এতে জল দিয়ে দেবো। তোমরা পরিমাণ মতো জল দেবে, তোমাদের যতটা যে জল দিতে চাও ঠিক সেরকমই জল দেবে। আমি একটু ঝোল দেবো, মানে ঝোল বলতে একটু জল দেবো, কারণ ওইগুলো ওই ডিমগুলো হবে, তারপরে ওটা পেঁয়াজের যে ডিমটা করেছি ওটাকে একটু দিতে হবে তো রসা রসা। দেখো আলুগুলো কিন্তু মানে সাদা সাদাই থাকবে, দেখো খুব একটা ইয়ে হয়নি আলুগুলো, কালারটা একটা যে আলুগুলোর মধ্যে কালার আসবে সেটা হয়নি। এইবার আমি এতে ডিমগুলো দিয়ে দেবো, এই ডিমগুলো দিয়ে দেবো আগে। দেখো দিয়ে দিলাম। যেহেতু আলুটা একটু হবে ওর জন্য ওইটা দিলাম না এখন, ওই ডিমটা একটু পরে দেবো, এটা একটু ফুটুক। চলো দেখো আলুগুলো হয়ে গেছে। এইবার আসল জিনিসটা দেব।
ডুবে যাচ্ছে, কাত হয়ে যাচ্ছে, ডুবছে না, না কাত হয়ে যাচ্ছে। এই কাত হোস না বাবা, সোজা হয়ে থাক। দেখেছো, কোনো মানে হয়? সব ঠিকঠাক রয়েছে, এ একটু কাত হয়ে যাচ্ছে বেশি। প্রথম করেছি, একটু ভালোভাবে হোক, তাই না? প্রথম যখন যেই জিনিসটা মানুষ করে একটু সুন্দর না হলে কেমন লাগে না? দেখি, তুই এখানেই থাক, এখানেই থাকবি ঠিক। দেখো হয়ে গেল, দেখেছো খুব সুন্দর হয়েছে। দেখো, চলো নামিয়ে ফেলি। হয়ে গেছে। দেখো, দেখেছো কি সুন্দর হয়েছে, দারুণ লাগছে। মাছ ভাজা, ডাল আর এই যে ডিম পেঁয়াজ। এই যে ভাত বেড়ে দিয়েছি আমার বরকে, এই ডিমের, আমার বর জানেও না আমি ডিম দিয়ে কি বানিয়েছি। খাবে, তারপরে মাছ ভাজা দিয়েছি, ডাল দিয়েছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি এই যে আমার ভাত আর এই তরকারি। এই যে বসে গেছে বুড়ো। খাওয়া দাওয়া করে টোরে এসে বসে এই টিভি দেখছি। আর বড় মেয়ে একটু বেরোলো, আর ছোটো মেয়ে ওই ঘরে রয়েছে। আমাদেরও একটু যাওয়ার কথা ছিল, কিন্তু দেরি হয়ে গেল বলে আর বেরোলাম না। দেখি কালকে কি হয়। তাই রান্নাটা করতে দেরি হয়ে গেছে আজকে, কেননা ও টোটো নিয়ে বেরিয়েছিল, তার ডিম ফিমগুলো আনতে একটু দেরি হয়ে গেছিলো, তাই রান্নাটা দেরি হয়ে গেছে, তাই যাওয়া হলো না। তাই বসে টিভি দেখছি। আজকে যে রান্নাটা করেছিলাম সত্যি খুব সুন্দর হয়েছে, তোমরা এরকম করো।
এই যে মেয়ে কালকেই মাইনে ঢুকেছে, আর আজকেই বিরিয়ানি খেতে ঢুকে দৌড়িয়েছে, আর আমাদের জন্যও নিয়ে এসছে। দেখো, আমাদের ফোন করলো যে খাবে না, তা আমি অবশ্য একটু আজকে ভাত কমই করেছিলাম ইচ্ছা করেই, তাও থেকে যাবে ভাত। এই যে নিয়ে এসছে, যাক ভালোই হবে, গরম গরম খাবো।
আর ঠাকুরের জন্য ফুল নিয়ে এলাম।
হ্যাঁ,
ঠাকুরের জন্য ফুল এনেছি, আর একটা আমি নিজের জন্য একটা জুতো কিনলাম।
ভালো করেছিস।
জুতোটা লাগতো আমার, তাই না?
হ্যাঁ,
আমার সত্যি জুতোর অবস্থা খারাপ হয়ে গিয়েছিল এবারে।
আর আমি এই বসে বসে টিভি দেখছি।
আমি তাই বললাম যে তাড়াতাড়ি খেয়ে নাও, দাদা বৌদির বিরিয়ানি মানে তো একদম দারুণ অমৃত।
ছোট মেয়ে ওই ঘরে ল্যাপটপ। আর এই যে আমার জন্য একটা পটল এনেছে, কালকে ভাজা খাবো,
না, ওটা আমি এক জায়গায় বর্তির বিল এক জায়গায় গেছিলাম, তো পটল পটল গাছ দেখেছি, দেখে আমি হচ্ছে কি পটলটা তুলেছি, তুলে আমি মাকে ফোন করে বলছি মা তোমার জন্য একটা পটল নিয়েছি আমি।
পটল ভাজা খাবো, পটল ভাজা খাবো কালকে। এটা
অনেক কিছুই ছিল ওখানে।
খাওয়া দাওয়া হলো, এখন বাজে 12:45। তা খাওয়া দাওয়া করলাম। আর মেয়ে তো বিরিয়ানি নিয়ে এসছে, বিরিয়ানি খেয়েছি আমি। আমি আর ভাত টাত খেয়ে নি, আমার বড় রুটিও নিয়ে এসেছিলো, খাইনি আমি। তার বিরিয়ানি খেলাম, মাটন বিরিয়ানি নিয়ে এসেছিলো, তা ভালোই লাগলো। দাদা বৌদি হোটেল থেকে নিয়ে এসছে। তা ওরা খেয়ে দিয়ে শুতে চলে গেছে, আর আমি এখন এই বাইরে টিভি দেখছিলাম, রামকৃষ্ণ দেখছিলাম। রামকৃষ্ণটা একটা একটা করে পর্ব দেখছিলাম। আজকে এখানেই শেষ করলাম আমার ভিডিওটা। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার কাল সকাল থেকে যা যা হবে সব দেখাবো। আর কাল লোকনাথ বাবার পুজো। যাই হোক, আমিও করি, কিন্তু এখন আর বড় করে করি না, কোনো রকম এ করি। ঠিক আছে, চলো, টাটা, গুড নাইট।